T twenty ক্রিকেটে ব্যাটে বলে দুর্দান্ত সময় কাটাচ্ছে আফগানিস্তান। দলে রয়েছে ম্যাচ জেতানোর মতো একাধিক তারকা ক্রিকেটার। আইপিএলের চলতি মৌসুমেও নজর কাড়া পারফরমেন্স করেছেন আফগানরা। রাশিদ খান, নূর মোহাম্মদ, আজমতুল্লাহ ওমরজাই ও মোহাম্মদ নবীদের পারফরমেন্সে মুগ্ধ ক্রিকেট বোদ্ধারা। নজর এড়ায়নি স্বয়ং ব্রায়ান লারারও। তাই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন তিনি। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ সি গ্রুপে থেকে লড়বে আফগানিস্তান। এই গ্রুপে তাদের অন্য প্রতিপক্ষ New Zealand, Papua New Guinea, Uganda ও ব্রায়ান লারার নিজের দেশ ওয়েস্ট ইন্ডিজ। সি গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনাল ছাড়িয়ে সেমিফাইনালে জায়গা করে নিবে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ, এমনটাই প্রত্যাশা এই উইন্ডিজ কিংবদন্তির। টি টোয়েন্টি বিশ্বকাপের চার সেমিফাইনালিস্টকে বেছে নিতে বলা হলে উইন্ডিজ কিংবদন্তি ব্রায়ান লারা এগিয়ে রাখেন রাশিদ খানের দলকে। লারার চোখে অন্য তিন দল হল ভারত, ইংল্যান্ড ও নিজ দেশ ওয়েস্ট ইন্ডিজ। তবে লারার চার সেমিফাইনাল দলে জায়গা হয়নি অস্ট্রেলিয়া, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো টি টোয়েন্টি হেভিওয়েটসদের। বর্তমানে সীমিত ওভারের ক্রিকেটে ছন্দে না থাকা ওয়েস্ট ইন্ডিজকে সেমিফাইনালে রাখা সম্পর্কে যুক্তিও দিয়েছেন ব্রায়ান লারা। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া পিটিআইকে তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজের ভালো করা উচিত। এই দলে অনেক তারকা ক্রিকেটার আছে এবং একটা দল হয়ে খেললে তারা আরও ভালো করতে পারবে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে ভারতের দল গঠন নিয়ে অনেক জল ঘোলা হলেও লারার চোখে সেমিফাইনালের দৌড়ে এগিয়ে থাকছে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের গত আসরের চ্যাম্পিয়ন ইংল্যান্ডকেও শীর্ষ চারে রেখেছেন তিনি। তার মতে তারকায় ঠাসা ইংল্যান্ডের খেলোয়াড়রা ক্যারিবিয়ান অঞ্চলে সব সময় বেশ উপভোগ্য সময় কাটায়। সমুদ্র সৈকতে ঘুরে বেড়ানোর পাশাপাশি মাঠের ক্রিকেটেও দারুণ ছন্দে থাকেন বাটলাররা। তাই লারার চোখে ইংল্যান্ডও যাচ্ছে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে। তবে ইংল্যান্ড আফগানিস্তানকে সেমিতে এগিয়ে রাখলেও ফাইনালের জন্য ওয়েস্ট ইন্ডিজ ও ভারতকেই এগিয়ে রাখছেন তিনি। তার মতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলবে ভারত ও ওয়েস্ট ইন্ডিজ। তবে ভারত ওয়েস্ট ইন্ডিজের ফাইনালের ব্যাপারে এক তিক্ত ইতিহাসের কথাও মনে করে দিয়েছেন লারা। তিনি বলেন, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের ফাইনাল হয়তো আমাদের ভুল প্রমাণ করতে পারে, যেমনটা অতীতেও হয়েছিল। ক্যারিবীয় দ্বীপে দুই হাজার সাত বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড থেকেই বাদ পড়েছিল ভারত, যা আমাকে ভীষণ আহত করে। আমি আবারও তেমন কিছু চাই না। অবশ্য ভারত ওয়েস্ট ইন্ডিজের ফাইনালে জয়ী দলের নাম নেননি ব্রায়ান লারা। তার মতে সেদিন মাঠের ক্রিকেটে সেরা দলটাই চ্যাম্পিয়ন হবে। Parvez Imam, on field.